আমরা এই ভিডিওর মধ্য দিয়ে বাংলা সাহিত্যের যুগবিভাগ সম্পর্কে জানবো। লক্ষ্য করবেন, বাংলা সাহিত্যের যুগকে তিনটি বিভাগে মানে তিনটি যুগে ভাগ করা হয়েছে। এক নম্বর প্রাচীন যুগ, প্রাচীন যুগ, দুই নম্বর মধ্যযুগ, তিন নম্বর আধুনিক যুগ, আধুনিক যুগ। লক্ষ্য করবেন, প্রাচীন যুগের ব্যক্তিকাল ছয়শো পঞ্চাশ বা নয়শো পঞ্চাশ থেকে বারোশো, মধ্যযুগের ব্যাপ্তিকাল বারোশো এক থেকে আঠারোশো, আধুনিক যুগের ব্যাপ্তিকাল আঠারোশো এক থেকে বর্তমান। একটা বিষয় লক্ষ্য করবেন, এই মধ্যযুগের প্রথম দিকে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, এই সময়টাকে, এই একশো পঞ্চাশ বছর, এই সময়টাকে বলা হয় অন্ধকার যুগ, অন্ধকার যুগ। এরপরে মধ্যযুগ এবং আধুনিক যুগ, এই দুইটা সময়ের মাঝের একশো বছর, অর্থাৎ সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট, এই একশো বছরকে বলা হয় দ্বিতীয় অন্ধকার যুগ, দ্বিতীয় অন্ধকার যুগ, অন্ধকার যুগ বা যুগ সন্ধিক্ষণ, যুগ সন্ধিক্ষণ। সৈয়দ আলী আহসানের মতে এটা হচ্ছে প্রায় শূন্যতার যুগ, প্রায় শূন্যতার যুগ। তাহলে বাংলা সাহিত্যের যুগকে প্রধান তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। আর এই তিনটি যুগের মধ্যে বা মধ্যযুগের প্রথম যে একশো পঞ্চাশ বছর, এটাকে বলা হচ্ছে অন্ধকার যুগ, এবং মধ্যযুগ এবং আধুনিক যুগের মাঝের একশো বছরকে বলা হচ্ছে দ্বিতীয় অন্ধকার যুগ বা যুগসন্ধিক্ষণ। আর সৈয়দ আলী আহসানের মতে এটা হচ্ছে প্রায় শূন্যতার যুগ। ওকে, আমরা আরেকটি বিষয় জানবো, সেটি হচ্ছে এই প্রাচীন যুগকে বলছি ছয়শো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ, তাই না? সরি, ছয়শো পঞ্চাশ বা নয়শো পঞ্চাশ থেকে বারোশো বলছি। এই প্রাচীন যুগের বক্তব্য ডক্টর সুনীতি, সুনীতির মতে এটি হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো। ডক্টর শহীদ শহীদুল্লাহ শহীদুল্লাহ শহীদ ইকবাল আমার ডিপার্টমেন্টের টিচার স্যার, যাই হোক কাছাকাছি না, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো। ডক্টর দীনেশ চন্দ্র, দীনেশ চন্দ্রের মতে এটা হচ্ছে আটশো থেকে বারোশো। দীনেশ চন্দ্র এটাকে বলেছেন হিন্দু বৌদ্ধ যুগ, এটাকে হিন্দু বৌদ্ধ যুগ বলেছেন, হিন্দু বৌদ্ধ যুগ আর যুগ। আর সুনীতি কুমার বলেছেন এটাকে মুসলমান পূর্ব যুগ, মুসলমান মুসলমান পূর্ব যুগ, পূর্ব যুগ বলেছেন। ওকে, এছাড়া ডক্টর সুকুমার সুকুমার সেন বলেছেন এটি হচ্ছে নয়শো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, এই সময়কালকে বলেছেন তিনি প্রাচীন যুগ, এই সময়কালকে প্রাচীন যুগ বলেছেন। তাহলে প্রাচীন যুগের চারজন ব্যক্তির আমি চারটি মত দেখালাম। এরপরে আসবেন আরেকটি বিষয় আমরা লক্ষ্য করব, মধ্যযুগ। মধ্যযুগের একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন শ্রী চৈতন্যদেব। এই শ্রী চৈতন্যদেবের সময়কালকে ঘিরে তিনটি ভাগে ভাগ করা হয়েছে মধ্যযুগকে। একটা হচ্ছে প্রাক চৈতন্য, মানে চৈতন্য পূর্ববর্তী, প্রাক প্রাক চৈতন্য, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ না, এটাকে বলবো তেরোশো একান্ন থেকে পনেরোশো খ্রিস্টাব্দ। দুই নম্বর চৈতন্য যুগ, চৈতন্য সমসাময়িক যুগ, এই চৈতন্য যুগটা হচ্ছে পনেরোশো এক থেকে সতেরোশো খ্রিস্টাব্দ। এরপরে যেটা আছে সেটি হচ্ছে চৈতন্য পরবর্তী, পরবর্তী এই সময়টা হচ্ছে সতেরোশো এক থেকে সতেরোশো এক থেকে আঠারোশো। হুম এটা এই চৈতন্য পরবর্তী যুগকে এটাকে স্বর্ণ যুগও বলা হয়। আবার মধ্য আধুনিক যুগকে আমরা দুইটি দিক থেকে দেখতে পারি। একটা হচ্ছে প্রথম পর্যায়, প্রথম পর্যায় বা উন্মেষ পর্ব, উন্মেষ পর্ব এটা হচ্ছে আঠারোশো এক থেকে আঠারোশো ষাট। দুই নম্বর হচ্ছে দ্বিতীয় পর্যায় বিকাশ পর্ব, বিকাশ পর্ব এটা হচ্ছে আঠারোশো একষট্টি থেকে বর্তমান। এই হচ্ছে বাংলা সাহিত্য যুগ বিভাগ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।